হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম সেই এসএস বক্স ক্যাবিনেট সেন্টারে, যেখানে নিত্য নতুন বক্স হয়ে থাকে। তোমরা জানো S S cabinet center Jayshree, Kukrahati, Haldia. তো প্রপার লোকেশান হচ্ছে হলদিয়া কুকড়াহাটি। ফোন নাম্বার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। আজকে চলে এলাম একটা আপডেট দিতে ছোট চব্বিশ পরগনার কে এস সাউন্ড। কে এস সাউন্ডের চারটে টপ এবং দুটো ব্যাস রেডি হচ্ছে, পপ ব্যাস। চারটে টপ একদম ইউ আকৃতির যে টপ, সেই ইউ আকৃতির টপই রেডি হচ্ছে।
না, টিফিন করলাম, বাড়িতে গেলাম, এখন সকালে বাড়িতে যাইনি তো, বাড়ি সবাই গেলাম।
এদিকে লেখার কাজ চলছে চারটে টপের, এবং এদিকে এখানে একটা ব্যাস এবং এখানে একটা ব্যাস রয়েছে, ফোর পপ ব্যাস। সাথে এদিকে দেখতে পাচ্ছ আরও পনেরো ইঞ্চির পপ, পনেরো ইঞ্চির টু পপ একদম পরকে পর সাজানো রয়েছে, পনেরো ইঞ্চির টু পপ ব্যাস। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যারা ক্যাবিনেট বানাতে চাও বা পপ বলো, প্লাস মডেল বলো, যে যে কোনো ধরনের ক্যাবিনেট, তো ডেসক্রিপশানে নাম্বারটা ধরে চেক করে নেবে। আর এই ক্যাবিনেট সেন্টারের প্রপার লোকেশান দেওয়া থাকবে, লোকেশানটাও তোমরা পেয়ে যাবে একদম ডেসক্রিপশানে। সাথে পরবর্তীতে অনেক আপডেট আসবে মনসা পূজার কম্পিটিশান, তো সেই কম্পিটিশান দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা নতুন বিশেষ করে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে এই রিলেটেড বা আরও বক্সের রিলেটেড ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। কে এস সাউন্ড একদম চব্বিশ পরগনা থেকে।